নিজের পায়ে কুড়াল মারা দুইটি আর্থিক সিদ্ধান্ত। সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে মানুষের কিছু ভুল শেয়ার করছি আপনাদের সাথে। অনেকেই নিজের জীবনের সাথে রিলেট করতে পারেন। বিশেষ করে যারা নিয়মিত গ্রামের বাড়িতে যাতায়াত করেন তারা ভালোভাবে বুঝতে পারবেন। বিদেশি লেখকদের বই বা ভিডিওতে এসব জিনিস পাবেন না কোনো সময়। ভুল সিদ্ধান্ত নাম্বার ওয়ান, পারিবারিক জমিতে বাড়ি করা। জমিটা বাবার, মায়ের, দাদার নামে, কিন্তু কোটি টাকা খরচ করে বাড়ি করলেন আপনি, কোনো লাভ নাই। জমির মতো বাড়িটাও ভাগ হয়ে যাবে, কারণ জমির দলিল থাকে, বিল্ডিংয়ের কোনো দলিল থাকে না। বাড়ি করার খরচ যে আপনি দিছেন তার কোনো ডকুমেন্ট নাই। বেশি ক্যাচাল করলে বলবে, যা তোর বাড়ি তুই ইট খুলে নিয়ে চলে যা। জরুরি প্রয়োজনে টাকার দরকার হলে বাড়ি বেচতে পারবেন না। কপাল খারাপ হলে ভাই বোনেরা সবাই এক হয়ে আপনাকে বাড়ি থেকে বের করেও দিতে পারে। ভুল সিদ্ধান্তের কারণগুলো এবার জেনে নিন। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনি সব ভাই বোনের আর্থিক অবস্থাও সমান হয় না। যার টাকা বেশি তার উপরে প্রেশারও কিন্তু বেশি আসে। অনেক সময় সমাজের নিজেদের অবস্থান দেখানোর জন্য মানুষ প্রয়োজন না থাকলেও বাড়ি বানিয়ে থাকে। অনেক সময় মা বাবা, বিশেষ করে মা, সচ্ছল সন্তানের উপর প্রেশার ক্রিয়েট করতে পারে যাতে সে নিজের টাকা খরচ করে পারিবারিক জমিতে বাড়ি বানায় এবং সেই বাড়িতে সব সন্তান একসাথে থাকতে পারে। কিন্তু এর সমাধান কি? যাদের আনলিমিটেড টাকা আছে তাদের সমাধানের দরকার নাই, বাড়ি করেন, কিছু মানুষের উপকার হোক। যাদের লিমিটেড টাকা তারা জমি নিজের নামে করে নিজে বাড়ি বানানোর চিন্তা করবেন। যদিও আমি ব্যক্তিগতভাবে বাড়ি করার পেছনে মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করার পক্ষপাতিত্ব না, কারণ বিনিয়োগের অনুপাতে রিটার্ন খুবই কম পাওয়া যায়। গ্রামের বাড়িতে হলে তা তো কোনো রিটার্ন পাওয়াই যায় না। পারিবারিক জমিতে বাড়ি যদি করতেই হয় তবে সবার কাছ থেকে সমান টাকা নিয়ে বাড়ি করেন। এতে যদি টিন শেড বাড়ি করতে হয় তাহলে তাই করেন। এবার ভুল সিদ্ধান্ত নাম্বার টু, ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়কে বিপুল পরিমাণ টাকা ধার দেওয়া। এটা অনেক বড় একটা ভুল। আবার সেই আগের কথায়, পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, যার টাকা বেশি থাকে তার কাছে আসলে প্রত্যাশা সবাই প্রত্যাশা আসলে সবাই একটু বেশিই করে থাকে। বিভিন্ন কারণে ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে বিশাল অঙ্কের টাকা ধার দিয়ে থাকে। ব্যবসার মূলধন যোগান দেওয়া, বিদেশে যাওয়ার খরচ বা সরকারি চাকরির জন্য ঘুষ, বিভিন্ন কারণে দিয়ে থাকে। বিপুল পরিমাণ টাকা ধার দিয়ে আশা থাকে একসময় টাকা ফেরত দিবে। ফেরত যদি নাও দেয়, অফুরন্ত বা অত্যন্ত কৃতজ্ঞ অন্তত থাকবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় টাকা ফেরত দেয় না এবং কৃতজ্ঞতাও স্বীকার করে না, উল্টো শত্রুতা তৈরি হয়ে যায়। কিন্তু এর সমাধান কি বলেন তো? শোনেন, যা দিবেন ফিসাবিলিল্লাহ এটা মনে করে দিয়ে দিবেন। এমন অঙ্কের টাকা দিবেন যাতে খুব বেশি আপনার গায়ে না লাগে। দেওয়ার সময় বলে দিতে পারেন, দিতে পারলে ভালো দিবি, তবে না দিতে পারলে কোনো সমস্যা নাই, এতে আমার কোনো কিছু সমস্যা হবে না বা আমি কোথাও আটকেও থাকবো না। মনে রাখবেন, মনে শান্তিও থাকবে, সম্পর্কও ঠিক থাকবে। আসলে টাকা এমন একটা জিনিস, আপনি দেওয়ার সময় সম্পর্ক ভালো থাকবে, কিন্তু যখন আপনি দেওয়া বন্ধ করে দিবেন, মানে আপনি যখন তার কাছ থেকে টাকা চাইতে যাবেন, তখন সম্পর্কটা আপনা আপনি খারাপের দিকে চলে যাবে। তাই যখনই টাকাটা দেবেন এমন কথা বলে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।